4 নম্বর বেদাত যেটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন্দ্রিক অসংখ্য বেদাত আমাদের সমাজে বেদাতে আকীদা প্রতিষ্ঠিত হয়েছে। পূর্বেকার নবীদেরকে কেন্দ্র করে তাদের উম্মতেরা অসংখ্য শিরকি আকীদা পোষণ করত, করতে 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 একসময় নবী রাসূলদেরকে আল্লাহ বানায় দিত। যেমন ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামকে তারা আল্লাহর ছেলে পর্যন্ত নিয়ে গেছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলছেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনে মারিয়াম। ঈসা ইবনে মারিয়ামের ব্যাপারে তারা যেমন সীমা লঙ্ঘন করেছে, খবরদার আমার প্রশংসায় আমার ভালোবাসায় এই ধরনের অতিরঞ্জন করা যাবে না। তোমরা বলো ফাইন্নামা আনা আব্দুল্লাহি ওয়া রাসূলু, বারবার তোমরা বলবা যে আমি আল্লাহর গোলাম এবং আল্লাহর রাসূল। অর্থাৎ আমাকে আল্লাহর গোলামের মধ্যে রাখবা, আবার আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিও না। আমি আল্লাহর বান্দা এবং আল্লাহর রাসূল। কিন্তু দেখা গেছে এই উম্মত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে প্রশংসায় অতিরঞ্জন করতে করতে অসংখ্য শিরকি আকীদা পোষণ করে ফেলেছে। যেমন তার মধ্যে থেকে আমরা কয়েকটি আলোচনা করব। একটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের এলেম সব জায়গায় হাজির নাজির, আল্লাহর দৃষ্টি সব জায়গায় হাজির নাজির, আল্লাহর ক্ষমতা সব জায়গায় হাজির নাজির। আল্লাহর এলেমের বাহিরে একটা গাছের পাতাও ঝরে পড়ে না, আল্লাহর এলেমের বাহিরে আসমান জমিনে কিছুই সংগঠিত হয় না, আল্লাহর দৃষ্টির বাহিরে কারো কিছু করার ক্ষমতা নাই, আল্লাহর ক্ষমতার বাহিরে, দৃষ্টির বাহিরে, শ্রবণ শক্তির বাহিরে, দৃষ্টি শক্তির বাহিরে কিছু করা সম্ভব নয়। এগুলো সর্বত্র বিরাজমান। এখন এক শ্রেণী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও সব জায়গায় বিরাজমান বানিয়ে ফেলেছে। এটাও আরেকটা বেদাতি আকীদা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব জায়গায় হাজির নাজির। হ্যাঁ, তো আল্লাহর সমকক্ষ পর্যায়ে নিয়ে আসা হয়েছে। এখানে অনেকগুলো দলিল প্রমাণ আলোচনা আছে, এগুলোর উপর আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। আমরা আকীদার উপরে ৭৫টা খুতবা পেশ করেছিলাম, সেখানে কিন্তু আমরা এগুলো বিস্তারিত আলোচনা করেছি। তা এখন যেহেতু একদিনই 10টা আলোচনা করব, বেশি আলোচনা করার সুযোগ নেই, সংক্ষেপে। এখন এই ব্যাপারে অনেকগুলো দলিল প্রমাণ দিয়ে থাকেন যারা এই কথাগুলো বলেন, তাদের সাথে আমি কথা বলছি, তাদের বইপত্র দেখার চেষ্টা করেছি কি কারণে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে আল্লাহর মতো হাজির নাজির বলেন। তো তাদের যে দলিল, সবচেয়ে বড় দলিল যেটা, সেটা হলো কবরের মধ্যে যখন একজন মানুষকে রাখা হয় তখন কবরে তিনটা প্রশ্ন করা হয়। তো সেই প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আমার নাবিয়ুকা, তোমার নবীকে। এই প্রশ্নটা আবার কোন কোন রাওয়ায়াতের মধ্যে আসছে মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, যিনি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন ওই ব্যক্তির ব্যাপারে তোমাদের মতামত কি। তো এখানে এই বাক্যটাকে কেউ কেউ ব্যাখ্যা করেন যে দেখো যে আমাদের এই সরকার বাড়ির এখানে একজন লোক মারা গেছেন, ওনাকে কবরে দাফন করা হয়েছে, তো ওনার কবরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হচ্ছে যে তুমি এই লোকটাকে চিনো কিনা। তো তাহলে তো রাসূল সরকার বাড়িও এসে গেছেন, সরকার বাড়িতেও আছেন। আবার যদি মনে করেন গাজীপুরে কবর দিছে সেখানেও আছেন, আবার রাঙ্গামাটিতে কবর দিছে সেখানেও আছেন, তাহলে তো আল্লাহ রসুল সব জায়গায় হাজির নাজির, সব জায়গায় আছে। এই যে বাক্যটা মা হাজার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, এই বাক্যটা আরবি ভাষার একটা বাগধারা। অর্থাৎ কোন ব্যক্তির সম্পর্কে তার পদমর্যাদা সম্পর্কে জানতে চাইলে আরবেরা ব্যবহার করেন মা হাজার রাজুল। এজন্য আরবির শাব্দিক অর্থ দিয়ে কখনো কোরআন হাদিস পুরোপুরি বোঝা যাবে না। আরবদের কিছু প্রবাদ বাক্য, মানে আরবদের কিছু প্রচলিত আরবি আছে, তাদের থেকে শেষে গিয়ে শিখে নিতে হবে। মানে আমরা বাঙালিরা যত আরবি শিখি, যত কোরআন হাদিস শিখি, শিখার পরে কোনো কিছু বুঝতে সমস্যা হলে এগুলা আরব ওলামায়ে কেরাম, মক্কা মদিনার ওলামায়ে কেরাম, তাদের সাথে ভাষাটা নিয়ে বুঝে নিতে হবে, মোশাওয়ারা করতে হবে, পরামর্শ করতে হবে যে আমার বুঝটা ঠিক আছে কিনা। আমি এই জন্য সবসময় বলি যে ওই যে চায়নারা যদি বাংলা শিখে, তো বাংলা শিখে দেখবেন যে তারা যদি আমাদের থেকে না শিখে, তাহলে দেখবেন যে বাংলার অবস্থা কিরকম, 12টা বাজবে। যে চায়না রেডিওতে বাংলা খবর বলে, যে এগুলো শুনলে একজন মানুষ, এগুলো একটা বিনোদন, মানে হাসতে হাসতে শেষ হয়ে যাবে। আমি কিছুদিন শুনছি যে তাদের বাংলাগুলো, যে আমাদের দেশের তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আলোচনা চলতেছিল, তো শব্দটা অনেক কঠিন না, তত্ত্বাবধায়ক, তো তারা দেখি যে বারবার বলতেছে তদাবধায়ক সরকার, তদাবধায়ক সরকার। তো আমি দেখেন যে বাংলার কত বিকৃতি, তত্ত্বাবধায়ক উচ্চারণ করতে পারতেছে না, বলতেছে কি তদাবধায়ক, তাদের খবরের মধ্যে বারবার বলতেছে। তো তারা আমাদের থেকে বাংলাটার সঠিক উচ্চারণ শিখে নিতে হবে, কারণ আমরাই আসল অরিজিনাল বাংলা ভাষাভাষী। ঠিক আরবি ভাষাভাষী যারা, তাদের থেকে অনেক বিষয় এরকম শিখতে হবে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি যুগে যুগে আইম্মায়ে কেরাম এরকম অনেক কিছু পরিবর্তন করছেন মদিনা গিয়ে, মক্কা গিয়ে, আরবদের কাছে গিয়ে। তো আমরা বাংলায় বলি যে আমরা কাঠের ঢেকি, আমরা কাঠের ঢেকি বলি না, তার অর্থ কি? অপদার্থ। এখন যে ধরেন বাঙালি না, অন্য ভাষায় বাংলা শিখতেছে, সে মনে করবে যে বাংলাদেশে আমরা গাছ দিয়ে দিয়ে ঢেকি বানায়। না, আমাদের দেশে কি কেউ আমরা গাছ দিয়ে ঢেকি বানায়? কারণ এটা আমরা গাছ দিয়ে ঢেকি বানালে একটা দিলেই ভেঙে যাবে। এই জন্যই এটা বাগধারা হয়েছে যে এটা দিয়ে কেউ বানায় না। তাহলে বোঝা গেল এই জাতীয় বাগধারাগুলো আমাদের থেকে শিখতে হবে, বাংলাভাষীদের থেকে। ঠিক আরবি ভাষায় অসংখ্য বাগধারা আছে এরকম। সেই বাগধারাগুলোর একটা হলো মাহাজার রাজুল, মানে আমি কারো সম্পর্কে জানতে চাচ্ছি অমুক ব্যক্তিটা সম্পর্কে, তা আপনার বাড়ি হয়তো চট্টগ্রাম, আমি চট্টগ্রামের একজন লোক সম্পর্কে জানতে চাচ্ছি, আমি আপনাকে বললাম মাহাজার রাজুল, আপনি ওনার সম্পর্কে কি জানেন? মানে উনি এখানে আসা শর্ত না, থাকা শর্ত না, জিজ্ঞাসা করা হবে মাহাজার রাজুল।
তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কবরে প্রশ্ন করা হবে, তার অর্থ এই নয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরে এনে হাজির করা হবে। এবং এই ব্যাপারে একটা বুখারীতে হাদিসও আছে যে একটা সফরকারী দল দূরে কোথাও যাচ্ছিলেন, তো ওই এলাকার লোকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে জিজ্ঞাসা করছিল, মা হাজার রাজুল, যে আপনাদের এলাকায় একজন নবী এসেছেন, তার সম্পর্কে আপনারা কি জানেন? তারা শব্দটা বলছে মা হাজার রাজুল। তখন তারা বলছিল যে আন্নাল্লাহ আরসালাহু আওহা ইলাইহি, যে তিনি আল্লাহ রসুল হয়ে আসতেন, তার কাছে ওহী আসে, অনেক বর্ণনা দিয়েছেন তারা। তাহলে এটা গেল 4 নম্বর বেদাত।